প্রথম প্রশ্ন, হুজুর আমার স্বামী অন্য মেয়েদের সাথে পরকীয়া করে, এখন আমি তাকে এসব কাজ থেকে বিরত রাখবো কি করে? দেখেন, এই প্রশ্নটা যিনি করেছেন, কষ্টের ব্যাপার না? কথা কন না কেন? কষ্টের ব্যাপার। পরকীয়া এটা ক্যান্সারের চেয়ে আরো খারাপ। মনোযোগ দেন। পরকীয়া এতটা ভয়ানক, কোন পুরুষ যদি পরকীয়া জড়ায় যায়, প্রথম নাম্বারে তার স্ত্রীর প্রতি জুলুম করে, কারণ সে তার স্ত্রীকে আর সময় আগের মতো দেয় না, স্ত্রীকে আর আগের মতো ভালোবাসে না, স্ত্রীটা তার কাছে ভালো লাগে না। দুই নাম্বার, কোনো পুরুষ যদি পরকীয়া জড়ায় যায়, সে তার ছেলে মেয়েকেও আর আগের মতো ভালোবাসে না, সময় দেয় না, তাদের হক নষ্ট করে। তিন নাম্বার, যারা পরকীয়া করে তাদের চেহারা নষ্ট হয়ে যায়। তাদের চেহারা কি হয়ে যায়? নেক কাজে তাদের মনোযোগ আর আসে না, নেক কাজে তার নামাজে মনোযোগ থাকে না, কোরআন তেলাওয়াতে থাকে না, তার চরিত্র আর আগের জায়গায় থাকে না। আর এই পরকীয়া একটা সংসারকে ধ্বংস করে, ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করে। সেম কোন নারী যদি পরকীয়া করে, সে তার স্বামীর হক নষ্ট করে, নিজের ইজ্জত নষ্ট করে, নিজের বাপ মার ইজ্জত নষ্ট করে, নিজের পরিবারের ইজ্জত কি করে? নষ্ট করে। এটা যতক্ষণ পর্যন্ত অনুধাবন করতে না পারবে ততক্ষণ পর্যন্ত জিনা থেকে মানুষকে ফিরানো যাবে না। দেখেন, আল্লাহ পাক কোরআনুল কারিমে জিনা করো না এটা বলছে না জিনার কাছে যাইও না এটা বলছে? লা তাকরাবু জিনা, লা তাকরাবু জিনা, জিনার কাছেও ছিল। পরকীয়া মোবাইলের কারণে আরো বেশি সহজ হয়েছে। কথা কি ঠিক বললাম? এই জন্য ইসলাম দুইটা যদি পারে, মাসনা সালাসা রোবা। আল্লাহ পাক বলছেন যদি তোমার সামর্থ্য থাকে দুইটা করো, তিনটা করো, চারটা করো, কিন্তু জিনা করা যাবে না, পরকীয়া করা যাবে না। এখন সে তার আক্ষেপের কথা বলেছেন যে হুজুর আমি কি করব। এখন আপনার দুইটা কাজ করা লাগবে। একটা হলো স্বামীকে বেশি বেশি করে ভালোবাসা, আর স্বামীর জন্য আল্লাহর কাছে কি করা? হেদায়েতের দোয়া করা। কিসের দোয়া? হেদায়েত। বেশি বেশি করে হেদায়েতের দোয়া করেন। তবে মানুষ যতক্ষণ তার ভুল নিজে বুঝতে না পারে ততক্ষণ পর্যন্ত সে তার অপরাধ থেকে ফেরত আসে না। এই জন্য আপনি তাকে বেশি বেশি করে ভালোবাসবেন। আপনি আপনার যোগ্যতা দিয়ে তাকে প্রমাণ করেন যে সে যেই নারীর পিছে ঘুরতেছে ওই নারী আপনার তুলনায় কিচ্ছু না। সে যখন বুঝতে পারবে যে আমার স্ত্রী পৃথিবীতে সবচেয়ে যোগ্য, আমার স্ত্রী আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, আমি গ্যারান্টি দিলাম আপনার স্বামী পরকীয়া থেকে বিরত হবে।
আর আপনি যদি খ্যাট খ্যাট করেন, কি করেন, কথায় কথায় যদি জ্ঞান জ্ঞানান, কথায় কথায় যদি স্বামীর সাথে ভয়ানক আচরণ করেন, কথায় কথায় যদি আপনি তার সাথে তার মন মতো যদি আপনি না চলেন, আপনি তাকে ফেরত আনতে পারবেন না। সেজন্যে এখন আপনার প্রথম কাজই হলো তাকে বেশি বেশি ভালোবাসা। সে যা বলে তাই ঠিক। কথা বুঝাইতে পারি না? পৃথিবীতে একটা পুরুষ কি চায় জানেন? একটা পুরুষ চায় যে তার স্ত্রী দুনিয়ার সব মানুষের চাইতে তাকে বেশি ভালোবাসুক, তাকে বেশি মর্যাদা দেখ। বাপের চাইতে, ভাইয়ের চাইতে, বোনের চাইতে, আদার্স তার যত মানুষ আছে সব চাইতে স্বামীকে যদি বেশি ভালোবাসা দিতে পারে, স্বামীর প্রতি যদি আনুগত্যটা বেশি থাকে, আমি নিশ্চিত ওই স্বামী তার স্ত্রীর প্রতি সবসময় সন্তুষ্ট থাকে। দেখেন বাদশাহ হারুনুর রশিদ, নাম শুনছেন? আচ্ছা, বাদশাহ হারুনুর রশিদের অনেকগুলা স্ত্রী, মানে স্ত্রী ছিল চারজন, উপপত্নী যেটাকে দাসী বলে, অনেক দাসী ছিল। কিন্তু বাদশাহ হারুনুর রশিদ একটা কালো দাসীর দিকে তার নজর বেশি, মানে কালো বান্দিটা সে বেশি ভালোবাসে, একেবারে কালো। লোকেরা সমালোচনা করতেছে, বাদশাহ হারুনুর রশিদ এত কিছু থাকতে এরকমের একটা কালো বান্দির দিকে এত নজর, এটারই বেশি ভালোবাসে। আর নিজের বান্দি যেটা দাসী যেটাকে বলেন, দাসীর সাথে স্ত্রীর মতো সবকিছু করা কি ইসলামে জায়েজ না না জায়েজ? আসতে কইছেন জায়েজ। স্ত্রী আপনি রাখতে পারবেন চারজন, কয়জন? কিন্তু দাসী আপনি যা ইচ্ছা তাই কি রাখতে পারবেন। দাসীরা স্ত্রীদের সমান মর্যাদা পাবে না, তবে দাসীদের গর্ভ থেকে যে সন্তান আসবে এটা আপনারই কি সন্তান, এবং আপনার কাছ থেকে কি হবে, সে ওরস জাত হিসাবে সম্পদও কি পাবে। আচ্ছা এবার শুনেন, তো বাদশাহ হারুনুর রশিদ ওই কালো বান্দির দিকে নজর বেশি, লোকেরা সমালোচনা করে, আশেপাশের যারা রাজা আছে বা বাদশাহ আছে তারাও সমালোচনা করে। বাদশাহ হারুনুর রশিদ সবগুলারে দাওয়াত দিছে, আশেপাশের রাষ্ট্রের যত রাজা প্রজা, এরপরে যত কি বলে মন্ত্রী মিনিস্টার আমলা কামলা সব দিকে দাওয়াত দিছে। দাওয়াত দিয়ে বিশাল বড় মঞ্চ বসাইছে, বসায়া বাদশাহ হারুনুর রশিদ এক জায়গায় বসছে, বসে 1000 স্বর্ণের দিনার হাতে নিছে। কয় হাজার? সব বান্দিদেরকে হাজির করা হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে এই স্বর্ণের দিনারগুলো আমি এখানে ছুঁড়ে ফেলে দিব, তোমাদের মধ্যে যে যত নিতে পারো সব কি তোমার, এটা তুমি মালিকানায়। একথা শোনার পরে সব বান্দিরা নিজের ওড়না নিয়ে কোমরে বাঁধছে। কথা কি বুঝতেছে? কেন বাঁধছে? মুদ্রার, মানে যখন ফেলে দিবে দিনার কুড়াবে। বাদশাহ হারুনুর রশিদ 1000 দিনার হাতের মুঠ থেকে এভাবে ছেড়ে দিলেন, ছিটাইয়া পড়ছে। বান্দিরা মানে এক মহিলাদের অবস্থা তো জানেনি, ধাক্কাইয়া দুক্কাইয়া যে যা পারছে, সবচেয়ে বেশ যে কুড়াইছে সে খুব লাফাইতেছে, মা অনেক কিছু পেয়ে গেছি। কিন্তু ওই যেই বান্দির জন্য বাদশাহ হারুনুর রশিদ পাগল, ওইটা কিন্তু একটাও নেয় না, চুপচাপ দাঁড়ায় আছে। কথা কি বুঝে আসছে? এখন বাদশাহ হারুনুর রশিদ বলতেছে, সবাই তো কুড়ায় নিল, তুমি নিলা না কেন? মহিলা এখন জবাব দিতেছে, ফার্সি শের, আমরা ফার্সিতে পড়ছিলাম এই ঘটনাটা। মহিলা এখন ঘোষণা দিতেছে, 1000 স্বর্ণের দিনার, এটা কোনো দিনারই না, এটা দিয়ে আমি কি করব। আমি যদি এখানে কিছু কুড়াইতে যাই সর্বোচ্চ 100 কুড়াতে পারবো, কিন্তু 100 দিনার দিয়ে আমি করবোটাকে? এই দিনারের আমার কোনো দরকারই নাই, আমার তো দরকার হলো এই দিনারের মালিকের। কারণ বাদশাহ হারুনুর রশিদ যদি আমার হয়ে যায়, এই রাজ্যের সকল দিনার অটোমেটিক আমার হয়ে যায়। কথা কি বুঝে আসছে? কথা কি বুঝে আসছে? বাদশাহ হারুনুর রশিদ বললেন, কি বুঝলেন? এরা বলতেছে এখন আমাদের বুঝে আসছে। সেম আপনি আপনার বন্ধু বান্ধব, কিছু কিছু মহিলা আছে বিয়ার পরও বন্ধু বান্ধবের সাথে হাইসা হাইসা মোবাইলে কথা কয়, তোর দাঁত ফালায় দেওয়া দরকার, কিসের তোর বন্ধু বান্ধব? কোন যুবতী মেয়ের বন্ধু থাকতে পারে না, এ কথা আমি বলি না, ফিলোসফাররা অনেক মতামত এই ব্যাপারে আসছে। কোন যুবতী মেয়ের কোন যুবক বন্ধু থাকতে পারে না, এটা বৈধভাবেও পারে না, এটা অবৈধভাবেও পারে না, বৈধতার কোনো জায়গা নাই, বন্ধু মেয়েদের হয় না এই জায়গায় কোনো না কোনো। এজন্য আমি আমার বোনকে বলবো, তুমি তোমার স্বামীকে সবচেয়ে বেশি মর্যাদা দিতে শিখো, দুনিয়ার সবচেয়ে বেশি তোমার স্বামীকে ভালোবাসো, নিশ্চিত তোমার স্বামী অচিরেই ফেরত আসবে। আল্লাহ পাক যেন তাকে হেদায়েত দান করেন, আমরা বলি আমিন।